হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। Welcome আর একটি সুন্দর ভিডিওতে চলে এসেছি কতগুলো কেকের ভিডিও নিয়ে। আমি এ পর্যন্ত এই চলতি পনেরো দিন বা এক মাসের মধ্যে বা দুই মাসের মধ্যে এই চলতি কয়েকদিনের মধ্যে আমি যতগুলো কেক বানিয়েছিলাম তার শর্ট শর্ট ক্লিপগুলো রেখেছি, সবগুলো একসাথে করে আমি আপনাদের সাথে শেয়ার করব। এটা হচ্ছে ভ্যানিলা কেক, আর দুইটাই আমি হাফ পাউন্ড করে করেছিলাম। যেহেতু মোলটা আমি একটু ছড়ানো টাইপের নিয়েছিলাম সেজন্য কেকটা দেখতে খুব একটা বড় লাগতেছে। আসলে এতটা বড় ঠিক আছে, কিন্তু হাইডে কম ছিল আর হচ্ছে সাইডে একটু বেশি ছিল, যার জন্য কেকটা দেখতে একটু বড় বড় লাগছে। যার পরেও তারপরেও আমি কেকের ডিজাইনটা খুবই সুন্দর করার চেষ্টা করেছি। আর এটা হচ্ছে হাফ পাউন্ডের একটা ভ্যানিলা কেক এটাও, আর এটার ডিজাইনটা আমার কাছে খুবই খুবই পছন্দ হয়েছে। আমি নিজের হাতেই করেছি, কিন্তু হাতের কাজ সবসময় একরকম হয় না, এক এক সময় এক এক রকম হয় আর এক এক সময় এক এক রকমের সৌন্দর্য হয়, চলে আসে এমনিতেই। আসলে মেশিনের কাজ যেমন সবসময় কাটা কাটা একই রকম হয়, হাতের কাজ কিন্তু সবসময় কাটা কাটা একরকম হয় না। প্রত্যেকবারই একই কাজ করব, কিন্তু এর ডেলিভারি আসবে এক এক সময় এক এক রকম। আর এটা হচ্ছে চকলেট কেক, এটা হচ্ছে দুই পাউন্ডের একটা চকলেট কেক, এক ভাবির জন্য আমি করেছিলাম, ভাবির বাচ্চার জন্য। খুবই দারুণ, খুবই মজার হয়েছে। যেহেতু চকলেট কেক, প্রত্যেকটা বাইটে বাইটে চকলেটি ফ্লেভার চলে আসে। আর হচ্ছে প্রত্যেকটা যে আমি পার্ট করেছিলাম, প্রত্যেকটা পার্টের মাঝেই কিন্তু যে ক্রিমগুলো দিয়েছি, ক্রিমগুলোর সাথে কিন্তু চকলেট ইউজ করা থাকে। চকলেট মিক্সড করে আমরা ক্রিমগুলো করি, যার জন্য চকলেট কেকগুলোতে ক্রিমের সাথেও চকলেট থাকে, উপরে তো অবশ্যই চকলেট চিপস থাকে, চকলেট গানাশ থাকে। আর উপরে যে টোপারগুলো দেখতে পাচ্ছেন, এগুলো চকলেটের মতো করে টোপার তৈরি করে নিয়েছিলাম। এটাও হচ্ছে ভ্যানিলা, এটা এক পাউন্ডের, এটা প্লেট নাইফের সাহায্যে আমি করেছিলাম। যারা ক্রিম খেতে কম পছন্দ করেন তাদের জন্য এই প্লেট নাইফের ফুলের ডিজাইনগুলো খুবই পারফেক্ট। এখানে আমি কেক তৈরি করেছিলাম আজকে দুই পাউন্ডের, সরি দুই পাউন্ড, এটা হচ্ছে আড়াই পাউন্ডের একটা কেক আমি বাসায় খাওয়ার জন্য তৈরি করেছি। এটাতে জাস্ট ক্রিম কোনো কিছু হবে না, কোনো কিছু ইউজ করব না। এটাকে জাস্ট আমি হচ্ছে পাউন্ড কেকের মতো করে স্লাইস করে করে নিব এবং বাসায় খাওয়ার জন্য বাচ্চাদের জন্য দিব। এটা আপনি যদি ক্রিম ছাড়া এ ধরনের কেক খান খুবই ভালো লাগে এবং সেটা চায়ের সাথে খুবই পারফেক্ট। চা অথবা কফির সাথে সকালে বিকালে যে কোনো সময় নাস্তার সাথে আপনারা এটা খেতে পারেন। যদি কারো বাসায় বানানোর প্র্যাকটিস থাকে অথবা নিজেরা ট্রাই করে বানিয়ে নিতে পারেন। একদম সফট, খুবই ফ্লফি একটা কেক হয়েছে। যে পাশ থেকে আপনি চাপ দেন না কেন দুপাশেই মিলিয়ে যাচ্ছে, কোনোভাবেই এটা কিন্তু ভাঙছে না আর এটা কিন্তু হার্ডও হয়নি, একদম সফট হয়েছে। মানে বাসায় খাবো নাস্তার সাথে সেজন্য ক্রিম ইউজ করবো না, সেজন্য যে হার্ড হবে বন্য এটা কিন্তু না, জাস্ট একদম ভ্যানিলা স্পঞ্জ কেকই আমি তৈরি করেছি। এটাতে শুধু ক্রিম ছাড়া আমরা খেয়ে নিব বাস। আর এগুলো হচ্ছে আগের যেগুলো দেখিয়েছিলাম, এগুলো আসলে কাজ করতে গেলে অনেক সময় কম হয়, বেশি হয়, ভালো হয়, মন্দ হয়, এটাই হচ্ছে মানুষের বৈশিষ্ট্য। যেহেতু হাতের কাজের ডেলিভারি এটা, এটা মেশিনের না, সেজন্য হচ্ছে যে এক এক সময় এক এক রকমের আউটকাম আসে, কোনোটা কোনোটা কম আসে, কোনোটা বেশি আসে, আর হচ্ছে কোনোটা একটু সুন্দর বেশি হয়, কোনোটা একটু সুন্দর কম হয়, এই অবস্থা। তো যাই হোক, আশা করছি সবগুলো কেকই আপনাদের কাছে ভালো লাগবে। আর সবগুলো কেকই কিন্তু আমার অনেক কষ্টের ফল আর অনেক পরিশ্রম এগুলোর পিছনে। দেখতে ছোট একটা জিনিস, কিন্তু এটার পিছনে অনেক শ্রম দিতে, অনেক সময় দিতে হয় এবং অনেক খরচ করতে হয়। তো এই ছিল আজকের পর্যন্ত।